আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আবারও আপনাদের সামনে উপস্থাপন করব সাব্বির ভাইয়ের ছাগল, সাব্বির ভাইয়ের সেরা কালেকশনের বাচ্চা ছাগল। তো আজকে তেবাড়িয়া হাটেই সাব্বির ভাইয়ের কালেকশনগুলো আমরা দেখাবো আর কি। তো সাব্বির ভাই আজকে অনেকগুলো বাচ্চা ছাগলের কালেকশন করছেন, অনেকগুলো, অনেক বাচ্চা ছাগল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কালেকশন কতগুলো আছে?
আজ মোটামুটি পঁচিশ পিস ছিল,
পঁচিশ পিস ছিল, এখন কত পিস আছে?
এখন ষোলোটা আছে ভাই।
ষোলো। তো যাই হোক, ষোলো পিসের মধ্যে কি কি জাত আছে ভাই?
এখানে বিভিন্ন রকমের জাত আছে, এত মুখে বলা সম্ভব না ভাই, আজকে প্রচুর গরম ভাই,
এত মুখে বলা সম্ভব না, আজকে প্রচুর গরম। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা শুরু করি ভাই। প্রথমে কাকে দেখবো?
এই যে প্রথমে ইন্ডিয়ান তোতা মেয়ে বাচ্চা থেকে শুরু আছে ভাই।
হ্যাঁ সেটা কোনটা ভাই? এটা কি জাতের বাচ্চা?
আপনার ইন্ডিয়ান তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি, এর জন্ম মনে করেন যে বাংলাদেশে আছে,
এর জন্ম কোথায়? মানে যাই হোক আপলোড আর ডাউনলোড বিশটা বাহিরের।
বাইরে যে।
তো যাই হোক ভাই, এটা কেমন বয়স হয়েছে এটার?
এটা আপনার চার মাস বয়স ভাই।
এটা কি বেলচা তোতার মধ্যে পড়তেছে তাই না?
না, এটা বেলচা তোতা, এটা ইন্ডিয়ান তোতা ভাই। বেলচা তোতার মুখটা একটু ভাঁজ হবে।
ও যাই হোক, এটা চার মাসের বাচ্চা।
জি জি,
এটা হিটে আসতে কতদিন লাগবে আরো?
এটা এখনো হিট আসতে আপনার মাস তিনেক তো লাগবে ভাই।
তো ভাই এটার দাম কেমন যাচ্ছেন?
এটা চা দাম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। কিছু কম বেশি আছে তো?
হ্যাঁ অবশ্যই দাম দর করার সুবিধা আছে
আচ্ছা, তো ভাই এ দুটো কি বাচ্চা?
ভাই। এই দুইটা আপনার ভাইরাল বাচ্চা ভাই,
ভাইরাল বাচ্চা। এটা কি জাত?
এটা আপনার রাজস্থানি ভাই।
তো এই বাচ্চা দুটো কি মেয়ে না ছেলে?
এটা একটা আপনার হচ্ছে খাসি আর একটা মেয়ে বাচ্চা ভাই।
কোনটা বা খাসি ভাই?
এই যে এটা খাসি ভাই, হ্যাঁ এটা মেয়ে বাচ্চা।
ওইটা খাসি না? আর এটা? তো এই দুইটা একত্রে কয় টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার দুইটা একসঙ্গে নিলে পরে দাম রাখবো আপনার চৌত্রিশ হাজার টাকা।
দুইটা চৌত্রিশ।
জি চৌত্রিশ হাজার।
আর একটা একটা করে নিলে
আর একটা একটা করে নিলেই আপনি দেখা যাচ্ছে পাঁচশো টাকা করে বেশি লাগবে
পাঁচশো টাকা করে বেশি লাগবে। তো খাসির দাম বেশি পড়বে না কম পড়বে?
ভাই। খাসি অবশ্য দাম বেশি পড়বে এক হাজার।
ও আচ্ছা ঠিক আছে। সাব্বির ভাই, এর রঙিন, রঙের রঙিন নাকি?
জি ভাই, জি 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 জি।
তো যাই হোক, এই দুইটা কি বাচ্চা?
এই দুইটা আপনার হচ্ছে যে একটা খাসি একটা মেয়ে।
কোনটা খাসি?
এই যে এটা ভাই, এটা আপনার বাঘা তোতা খাসির বাচ্চা
ওইটা খাসি? ও আমি ভাবলাম যে মনে হয় এটাই খাসি, এর সাইজটাই।
না, এটা এটা
আচ্ছা ওই মেয়েটার দেখছি মনে হয় ওলান নাকি, দেখি একটু।
জি জি দেখান।
এটার এটা মনে হচ্ছে ওলান আছে।
ও এটা মেয়ে বাচ্চা ভাই, আয় দেখেন আয় দেখেন।
হ্যাঁ মনে হচ্ছে যে এখনই বাচ্চা দুধ খাবে ভাই।
হ্যাঁ তোলা দেখছেন, এগুলো উন্নত মানের
হ্যাঁ যাই হোক, এখন এই দুইটা বাচ্চা কি একই মায়ের?
এক মায়ের না ভাই, দুই মায়ের।
দুইটা দুই মায়ের। আচ্ছা, এই ছেলেটা আর মেয়েটা, এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
জি আপনার খাসির বাচ্চাটা, হ্যাঁ এটা রাখবো পনেরো হাজার পাঁচশো টাকা।
এইটা পনেরো হাজার পাঁচশো,
আর এই মেয়ে বাচ্চাটা ষোলো হাজার টাকা।
মেয়ে বাচ্চা ষোলো হাজার। মানে হচ্ছে খাসি বলে যে তুই দূরে থাক,
এগুলো শুধু আপনার আজকে ঈদ অফার ভাই, ঈদ অফারের জন্য।
ঈদ অফার, তাই না?
আর এই বাচ্চা যদি আপনি কাল প্রতিবেদন ছাড়ি তাহলে মোটামুটি এক হাজার টাকা বেশি নিতে হবে।
তো যাই হোক, বাচ্চাগুলো অনেক সুন্দর আর কি। দর্শক, আজকে সাব্বির ভাইয়ের কালেকশনের অভাব নাই, মানে কে কার মতো, কে কার থেকে বেশি সুন্দর। একদম দুইটা কি কালার বলে এগুলোকে?
এই দুইটা আপনার এই যে বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, এগুলো আপনার কলিজা কালার ভাই,
কালারটা কি কালার বলে? কলিজা কালার, তাই না? হালকা শিরোহী ছাপ আছে।
ওইটা তো থাকবে।
তো যাই হোক, এগুলো কি বাচ্চা ভাই?
এই দুইটাই খাসি ভাই, দুইটাই খাসি।
দুইটাই খাসি। এই দুইটা তো একদম জোড়া মিলানো অনেক সুন্দর ভাই।
এগুলো জোড়া সবাই মিলাতে পারবি না ভাই, কলিজা লাগে মিলাতে।
তো যাই হোক ভাই, আজকে দেখছি অন্যদিনের কালেকশন আছে না, এই কালেকশনগুলো একটু বেশি সুন্দর।
অবশ্যই।
তো এই বাচ্চাগুলো কেমন দাম বলেন?
জি ভাই, এই দুইটা একসঙ্গে নিলে পরে আপনার রাখবো হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
আর একটা যদি এই বাচ্চাটা একা নিই
এই বাচ্চাটা একা নিলে পরে আপনার পাঁচশো টাকা বেশি দিতে হবে ভাই, কেটে কেটে নিতে।
একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ একুশ হাজার পাঁচশো করে।
আমার দর্শকদের জন্য কিছু ছাড় আছে কি?
এটা তো অবশ্যই আপনার জন্যই ছাড় থাকে পাঁচশো করে,
পাঁচশো করে ছাড়। তারপরেও দর্শক বাচ্চা যদি পছন্দ হয় কলে কথা বলবেন, যদি তারপরেও সমস্যা হয় আমাকে নক দিবেন, আমি ভাইয়ের সাথে কথা বলবো ইনশাল্লাহ।
দাম দর করে নিতে।
তো যাই হোক ভাই, এই বাচ্চা দুটো আমার অনেক ভালো লাগছে,
জি এগুলো ডবল হাড্ডির বাচ্চা ভাই, এক দেখেন বাচ্চা দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর আর কি। হ্যাঁ সাবির ভাই, এটা কি জাত?
জি ভাই, এটা অরিজিনাল বিটল, এই যে চোখটা দেখা দেন দর্শকে।
চোখ সাদা।
হ্যাঁ এটাই হচ্ছে বিটল।
তো যাই হোক, বিটল। এটা কেমন বয়স?
এটা তিন মাস বয়স ভাই।
তিন মাস। তো এটার চাওয়া দাম কেমন? এটা মেয়ে না ছেলে?
এটা আপনার মেয়ে বাচ্চা ভাই, আবার বলবো নি যে খাসির বাচ্চা দুই নম্বরে হবে, এটা মেয়ে বাচ্চা, এর দাম খালি চোদ্দ হাজার টাকা, খালি চোদ্দ হাজার।
না, চোদ্দ হাজার টাকা। এতে তো কম বেশি করার সুযোগ আছে।
অবশ্যই
আর কেয়ারিং খরচ, বিকাশ খরচ
এটা তো অল বাংলাদেশে ওটা আমার, আমি দিয়ে
এটা আপনারই, তাই না? তারপরে এটা
হরিয়ানা।
এটা হরিয়ানা খাসি না পাঠি?
হ্যাঁ খাসি ভাই,
খাসি। দর্শক, আসলে বাচ্চা তো বাচ্চাই, অনেক সুন্দর আর কি, যেমন কান তেমন মুখ তেমন বডি। কেমন বয়স হয়েছে এটার?
এটার চার মাস প্লাস,
চার মাস প্লাস। এই বাচ্চাটা এটা একাই?
একাই ভাই।
তো এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন বলেন?
এটা আপনি মনে করেন যে ভিডিওতে বেশি দাম দিব না ভাই, বেচা কিনা দাম বলে দিই, এটা বাইশ হাজার টাকা দাম চাচ্ছি।
বাইশ।
জি ভাই,
কম বেশি
কম বেশি এটা দুই এক কথা বলার সুযোগ আছে ভাই,
দুই এক কথা বলার সুযোগ আছে। তো দর্শক, স্ক্রিনের নম্বর তো অবশ্যই আছে। সাব্বির ভাই দেশের যে কোনো প্রান্ত থেকে সাব্বির ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
অবশ্যই।
তো এই রঙিন, রঙে রঙিন, সাদা আর কালো না লাল আর সাদা?
ভাই এটাই তো সে আপনার বাঘা, অরিজিনাল বাঘা।
অরিজিনাল বাঘা তোতা।
হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ, অনেক পাঁচ টাঞ্চ অনেক ভালো আর কি। ওরে সর্বনাশ, সেই তেজি বাচ্চা ভাই।
এই দেখছেন,
তো এখন এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি ছাব্বিশ।
ছেলে বাচ্চা।
ভাই দেখেন পার্সেন্টেজটা দেখা দেন, কিসের চানু আমি দাম, এত বড় বাচ্চা পনেরো হাজারেও দিব আমার কাছে।
আসলে দর্শক টাকা তো মুখে দেয় না, টাকা হচ্ছে টার্গেটে, সাইজে। তো যাই হোক, আপনারা যদি এই অরিজিনাল বাচ্চাটা নিতে চান তবে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সাব্বির ভাই, এই বাচ্চাটা ছাব্বিশ হাজার টাকা দাম।
জি ভাই
এই বাচ্চাটা এক বছর পরে আপনি ভবিষ্যৎবাণী একটু বলবেন,
অবশ্যই, এটা আপনি দেড় বছর লালন পালন করলে এটা লাখ টাকার জিনিস হবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে হয়।
এই সাদিক এগ্রোর মতো হবে তো?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, যদি আল্লাহ তার হায়াতে
আসলে সব কিছুর মূলে হচ্ছে আল্লাহ, আল্লাহর অশেষ রহমত। তো আল্লাহ আপনার আল্লাহ যদি চায় তাহলে এই বাচ্চা থেকে
পনেরো লাখ টাকা দামের খাসি বিক্রি হলো অনলাইনে, অনলাইনে
সাদিক এগ্রো, হ্যাঁ, তো যাই হোক তেমন হইতেও পারে আর কি, নাকি? তো যাই হোক, আর কি কালেকশন আছে?
মোটামুটি এতদিন ছিল ভাই, হাটে যে গরম।
তো দর্শক, এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো সবই আজকে সাব্বির ভাইয়ের কালেকশন। তো আজকে সাব্বির ভাইয়ের এই কালেকশন এ পর্যন্তই। আর এই বাচ্চাগুলোর মধ্যে যে বাচ্চাটি আপনার পছন্দ আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া সাব্বির ভাইয়ের নম্বরে, এবং আপনারা সরাসরি চলে আসতে পারেন নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে। তো যাই হোক দর্শক, আজকে নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে এই সাব্বির ভাইয়ের কালেকশন নিয়ে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।